হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আর এই দুজনকে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো এটা আমার আগের ভিডিও। যেদিন দাদারা এসেছিল এটা তার পরের দিন সকালের ভিডিও। আজকের আকাশটা দেখেছো কি সুন্দর, শরৎকালের আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। আর ও গেছে দুজনকে নিয়ে দুধ আর আইসক্রিম কিনতে। তো ও তো আমাকে বলেই ছিল পিপি তোমাদের বাড়ি গেলে আইসক্রিম খাবো, তো তার জন্য পিসা নিয়ে চলে গেছে ওদেরকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য। তো ও আমাকে দেখতেই পাচ্ছিল না, তারপর আমি হাত দেখাতে বুঝতে পারলো যে এখানে আমি আছি। তো দেখো ননদের বাড়ি এসে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে, আমি কিন্তু বলিনি, নিজেই নিয়ে বসে পড়েছে। আর সেই সুযোগে আমি এদিকে রান্নাবান্নাটা সেরে নিচ্ছিলাম, আমার একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তো এখানে আমি সকালের জলখাবারে করেছিলাম আলুর তরকারি আর হচ্ছে কি শসা কেটেছি, আর এই পটল ভাজাটা করে নিয়েছিলাম দুপুরের জন্য, আর আলু কেটে রেখেছি, আজকে করব মাংস, তার জন্যই এত পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে। আমরা এখন বসে গেছি মুড়ি খেতে। জানো তো লুচি তরকারির থেকে সকালবেলা মুড়ি তরকারিটা খেতে কিন্তু আমাদের বেশি ভালো লাগে। মুড়ি খাওয়ার পর তাড়াতাড়ি করে মাংসটা চাপিয়ে দিচ্ছি। কেন বলো তো, বাচ্চাগুলোর খিদে পেয়ে যাবে তো, আর মাংস করতেও একটু বেশি টাইম লাগে, তো সেই জন্যই। তা আজকে করছি হচ্ছে মাটন। তো মাটনটা আমি এই ডেচকিতেই করছি, কেন আমার কাছে খুব একটা বড় কড়া নেই। এই ডেচকিটা কিনেছি, এতেই মাটন করি বা যে কোনো মাংস করি একটু বেশি পরিমাণে হলে, বা এতেই বিরিয়ানি করি, মানে একটা জিনিসেই সব কিছু কাজ মিটিয়ে নিই, তো তার জন্য এটা কিনেছি। আর একদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো আমার টমেটোর চাটনি কিন্তু হয়ে গেছে। আর করেছি হচ্ছে লাল নোটে শাক ভাজা, এই দেখো। তো এখানে দাদা এখন গান চালিয়েছিল, আর এরা দু ভাই বোনে দেখো নাচ করছিল। গানটা আর দিলাম না, যদি কপিরাইট দিয়ে দেয় সেই জন্য। তো এদিকে মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, রান্নাটা হচ্ছিল, তো সেই সময় আমরা ওদেরকে চান করাচ্ছিলাম। তো দু ভাই বোনকে আজকে বারান্দায় চান করাচ্ছিলাম। দিনটা ছিল রাখি পূর্ণিমা। তো রান্না বান্না সারার পর এখন আমরা সবাই রাখি নিয়ে বসে পড়েছি, মানে সবাই সবাইকে রাখি পরাবো বলে।
তো এত ভালো দিনে ওরা এসেছিল, মানে এখন তো আর রাখি পূর্ণিমায় বাড়ি গিয়ে, মানে বাপের বাড়ি গিয়ে রাখি পরানো হয় না দাদাকে, অনেক দিন পর পরালাম, খুব ভালো লাগছিল। তা আমি দাদাকে রাখি পরানোর পর দাদাও কিন্তু এবারে আমায় ফার্স্ট রাখি পরালো। এখন তো সবাই সবাইকে রাখি পরায়, আগে খালি বোন বা দিদি দাদা বা ভাইকে রাখি পরাতো। তো মাম্মাম তো আর ভাইকে রাখি পরাতে পারবে না, তো সেজন্য আমি পরিয়ে দিলাম। আর ও দেখো কান্না শুরু করে দিয়েছে, পরবে না। তারপরে আমার বৌদি আমার বরকে রাখি পরিয়ে দিল, কারণ আমার বরের তো কোনো বোন নেই, ওই আমার বরের বোন। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরবেলা। তো টেবিলে তো সবার হবে না, তার জন্য আমরা সবাই নিচে বসেছি আর ওপরে দাদারা আর বাবা বসেছে। তো এই আর কি, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। টাটা।